কুলাউড়ায় অসহায় পরিবারের পাশে ড সাইফুল আলম চৌধুরী। কুলাউড়া মৌলভীবাজার থেকে শামীম শাহরিয়ার তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সাবেক ছাত্রনেতা, কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক ড সাইফুল আলম চৌধুরী। সহায়তা প্রদানের সময় তিনি পরিবারের খোঁজখবর নেন এবং সবসময় তাদের পাশে থাকার আশ্বাস দেন। পরিবারটি এই সময় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। স্থানীয়রা জানান, শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, সমাজসেবামূলক কাজেও দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছেন ড সাইফুল আলম চৌধুরী।
দেখতে আইসে ভবিষ্যতে ভবিষ্যতে যদি আমার ইয়ে
লিডার আনতে ইয়ে করে দিন।
যদি এমপি টেমপি হয় ইনশাল্লাহ আমি গরু বানাই দিবা, দোয়া করি।
এমপি বা ভোট দিবে, এমপি বা করে দিবা।
আচ্ছা দোয়া করে আল্লাহ বাসে এরা ভোট দিল
ইনশাল্লাহ।
ওকে।
অন্য আটো রুগী স্ট্রোক করে মাথা ডাক্তার
বিশেষ করে
আমি এলে
বাইরে
আর লিডারে
পর্যন্ত দিলে
হ্যাঁ কইছে
হইও যে বিশেষ করে তো আপনারা বই বিষয়ের পক্ষ থেকে গোটর বানাইয়া
আবার আইলাম
পশু পক্ষীর
দিরা
এটা এটা আরেক আমার
লোক আছে আমার, এগুলো লোক নাই।
ইনশাল্লাহ। জি
এটা
যে লিডার ওখান থেকে একটা ভবিষ্যতে একটা ব্যবস্থা করে দিন।
ও গরর বিষয়
মোটামুটি এটা করবো না, এই লেন যান টিন
ইনশাল্লাহ।
খুবই অসহায়।
সেট দিয়ে সুন্দর করে।
এক রুমও রইল।
তারেক জিয়া
আমার এক বাচ্চাও নাই, কোনটাও নাই,
আচ্ছা দিবা যাও।
আমরা
পশু পক্ষীর লোক আছে আমার বাচ্চা
আচ্ছা আমি যোগাযোগ করবো।
আমরা নেত্রী খালেদা জিয়া আপনি জানেন তো,
জিও
তুমি খালেদা জিয়া।
আর ইয়ে তারেক জিয়া আমরা নেতা, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দানসরা মানুষের কইবা দানসরা ভোট দিলে দেশের শান্তি আইব, আর যেও এখনো ভীষণ লইয়া দানসরা ভোট দিতাম ভালো থাকেন যেন ইনশাল্লাহ।
জিও আমরা দিমু দোয়া করি। জিও
আসসালামু আলাইকুম।
সাইফুল
আলম চৌধুরী।
সাইফুল আলম দিছেন, টাকা দিছেন, তাই আগামী দানসরাত করা হইবা দিতাম আমরা ভোট।
আচ্ছা ঠিক আছে,
হইছে না, হইছে না, হইছে হইছে।
কদিন মাত্র দিছেন। আসসালামু আলাইকুম।
আমি কই তুই খালি ইয়ে করস এমনি ওখানে গোটা তুলে নেই তো দেখেন গড় ইনশাল্লাহ আমরা যদি গড় বাঙ্গা যদি দেখাই ইয়ে করবো।
ওই তো রাস্তা ঘর হাতা বাঙ্গারে
আপনি এনে কিছু কইবা নি না?
কিচ্ছু আপনি খাইলেন নাই?
আপনি কিছু কইতানি কইতানি।
জি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।